দশতম বিসিএস প্রিলিমিনারী পরীক্ষার গণিত অংশের সমাধান। এক নম্বর প্রশ্ন, টাকায় তিনটি করে কিনে দুইটি দরে বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করুন। তো এখানে উল্লেখ করা আছে টাকায় তিনটি করে ক্রয় করা আর বিক্রয় করতে হবে দুইটি করে। তো যখন সংখ্যা বোঝায় তখন আমরা বিক্রয়ের সংখ্যার উপর লাভ বা ক্ষতি হিসাব করব। তো এখানে তিনটি ক্রয় করা আছে আর দুটি দরে বিক্রি করা আছে। তাহলে সূত্র যেটা হচ্ছে এখানে ক্রয়ের সংখ্যা বিয়োগ বিক্রয়ের সংখ্যা ভাগ হচ্ছে বিক্রয়ের সংখ্যা গুণন একশো পার্সেন্ট। তাহলে এখানে লাভ বা ক্ষতি বের হয়ে যাচ্ছে। তো এখানে বিয়োগ করলে আমরা পাচ্ছি এক ভাগ দুই গুণন একশো পার্সেন্ট, কাটাকাটি করলে কত হচ্ছে পঞ্চাশ। তাহলে পঞ্চাশ একে পঞ্চাশ সমান পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এখানে লাভ হবে পঞ্চাশ পার্সেন্ট। যেহেতু ক্রয় করছে তিনটা আর বিক্রয় করছে দুইটা, কম সংখ্যক বিক্রয় করলে লাভ হবে, তাহলে লাভের পরিমাণ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। দুই নম্বর প্রশ্ন, চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনির ব্যয় বাবদ বৃদ্ধি পেল না। চিনি খাওয়ার খরচ শতকরা কত কমিয়েছিল? তো এইখানে চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তো আমরা শর্টকাট পদ্ধতি এখানে ব্যবহার করব। যদি বৃদ্ধি পায় তাহলে সূত্র যেটা হচ্ছে একশোর সঙ্গে গুণ করতে হবে, যত বৃদ্ধি পায় তত, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট ভাগ হবে একশো যোগ পঁচিশ, যেহেতু বৃদ্ধি হচ্ছে এই জন্য নিচে যোগ। আর যদি কমে যেত তাহলে আমরা এখানে বিয়োগ করতাম। এটা হচ্ছে আর কি ডিফারেন্স, কমে গেলে বিয়োগ আর বৃদ্ধি পেলে যোগ। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো এখান থেকে উপরে একশত গুণন পঁচিশ, নিচে হচ্ছে একশো পঁচিশ। তো কাটাকাটি করি, পাঁচ পঁচিশে একশো আর পাঁচ এক পাঁচ পাঁচ বিশে একশো, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে বিশ পার্সেন্ট। তাহলে ওই পরিবার বিশ পার্সেন্ট চিনির খাবার আর কি কমিয়ে দিয়েছে। এরপরে যাব তিন নম্বর প্রশ্ন, সরল সুদের হার উল্লেখ করা আছে। সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরে সুদে আসলে তিন গুণ হবে? এখানে সরল সুদের হারটা উল্লেখ করা নাই, তো ধরে নিলাম সরল সুদের হার এখানে আর। তাহলে কত টাকা যে যে কোনো মূলধন আট বছরে সুদে আসলে তিন গুণ হবে, এখানে মূলধনের পরিমাণটা উল্লেখ করা নাই। তো আমরা যে সূত্র জানি আর কি, যে সুদ আসলে যে সূত্র এ সমান P into one plus R N, এই সূত্রের সাহায্য করা যাবে, অথবা আমরা আলাদা আলাদা করে বের করে নিতেও পারি। তো এখানে সরল সুদের হার শতকরা ধরলাম এখানে আর, আর কত টাকা ধরলাম মূলধন এখানে পি, যে কোনো মূলধন আট বছরে সুদে আসলে তিন গুণ, যেহেতু মূলধন এখানে পিটা তিন গুণ হয়ে যাবে, কত হচ্ছে তিন পি। তো এখান থেকে তিন পি থেকে যদি আমরা পি বিয়োগ করি, তিন পি বিয়োগ পি সমান হচ্ছে কত দুই পি। এই দুই পিটা হচ্ছে কি এখানে সুদ।
মানে সুদের পরিমাণটা হচ্ছে এখানে কত দুই পি। তো আমরা কি জানি যে আই সমান পি এন আর, এখানে আই সমান পি এন আর আমরা সূত্র জানি। তো এখানে আইটা হচ্ছে সুদের পরিমাণ, সরল সুদের পরিমাণ। তো এখান থেকে আমরা মান বের করতে পারবো। তাহলে আই এর মান আমরা এখানে পেলাম কত দুই পি সমান পি এন আর, এখানে পি পি এ থাকবে মূলধন, এন হচ্ছে এখানে এই যে শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরে, তাহলে এখানে এন এর মান আমরা বসে দিলাম আট, আর এখানে আর তো বের করবো, আর আর এ থাকবে। তো এখান থেকে আমরা লিখতে পারবো আর সমান দুই পি ভাগ হচ্ছে এখানে আট পি, পি পি কাটা যায়, এখানে পি পি কাটিয়ে দেবো, দুই একে দুই চার দুগুণে আট। এখানে যদি আমরা একশো পার্সেন্ট গুণ করি তাহলে শতকরা হারটা পাবো। তাহলে চার দিয়ে ভাগ করলে চার একে চার, চার পঁচিশে একশো, তাহলে হচ্ছে কত পঁচিশ পার্সেন্ট। অতএব আর সমান হচ্ছে কত পঁচিশ পার্সেন্ট, এটা অ্যান্সার। এরপরে যাব চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন ছিল শূন্য দশমিক এক ইন্টু শূন্য দশমিক শূন্য এক দেওয়া আছে এখানে ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য এক, আর ভাগ আছে শূন্য দশমিক দুই গুণন হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই গুণন শূন্য দশমিক শূন্য শূন্য দুই। তো এখানে ভাগ করলে বা এখানে ক্যালকুলেশন করলে মানটা কত হবে, তো একবার ইজি সিস্টেম আমি করবো। যে উপরে আমরা দশমিকগুলো যদি উঠিয়ে দিই, দেখেন যে এখানে দশমিক পর এক ঘর, এখানে দশমিকের পর এক ঘর, এখানে এক নিলাম দুই নিলাম, এখানে দুই ঘর আছে, এখানে দুই ঘর, এখানে আমরা তাহলে আমরা কী নেবো উঠিয়ে দিলাম দশমিক, এখানে নিলাম কত আবারও দুই, এখানে আছে তিন ঘর, এখানে তিন ঘর, যেহেতু মানে সমান সমান আছে দশমিকের পর সংখ্যা, তাহলে আমরা এখানে উঠিয়ে দিতে পারি। তাহলে এখানে এক থাকলো, নিচে থাকলো দুই। তো এটা ক্যালকুলেশন করলে হচ্ছে কত এক ভাগ আট, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আর এক গুণ করলে তো এখানে একই হবে। তো অ্যান্সার হচ্ছে ওয়ান ডিভাইড এইট। এরপরে পরের প্রশ্ন উল্লেখ করা আছে যে দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, তাদের লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? তো এখানে দুটি সংখ্যার গুণফলের যে সূত্র আমরা জানি, গুণফল সমান গুণফল গুণফল সমান হচ্ছে ওই সংখ্যা দ্বয়ের কি লসাগু গুণ হচ্ছে কি গসাগু, এটা হচ্ছে গুণফল। অর্থাৎ দুটি সংখ্যার গুণফল হচ্ছে দুটি সংখ্যার লসাগু গুণ দুটি সংখ্যার গসাগু। শর্টকাটে আমরা এটা লিখলাম। তো এখান থেকে যেহেতু গুণফলের মানটা দেওয়া আছে কত পনেরোশত ছত্রিশ, আর এখানে লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত হবে, এখানে লসাগুর মান হচ্ছে নাইনটি সিক্স গুণন আমরা গসাগু বের করব তো এখানে ভাগ করলে গ সা গু বার করে দিলে ভাগ হয়ে যাবে পনেরোশো ছত্রিশ ভাগ ছিয়ানব্বই। যদি আমরা এটা ভাগ করি তাহলে অ্যান্সার হচ্ছে এখানে কত? ষোলো। তাহলে সংখ্যাদের গসাগু হচ্ছে ষোলো, এটা অ্যান্সার। এরপরে যাবো ছয় নম্বর প্রশ্ন, এক হতে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? একবার ইজি কোশ্চেন। তাহলে আমরা জানি এক হতে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কয়টা আছে, দেখবো যে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, তারপরে দেওয়া আছে কত সতেরো, উনিশ, তেইশ, আর একটা আছে কত উনত্রিশ। গণলে হবে এখানে দশটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি। তাহলে এক হতে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? দশটি, এটা অ্যান্সার। এরপরে যাব এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? এখানে গড় বের করতে বলছে যে এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত হবে। তো গড়ের ক্ষেত্রে আমরা যে পদ্ধতি করব, আমরা প্রথমে এক হতে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করব। তো এখানে যোগফল নির্ণয়ের যে সূত্রটা আমরা জানি, প্রথম পদ যোগ হচ্ছে শেষ পদ গুণ হচ্ছে কি পদ সংখ্যা উনপঞ্চাশটা ভাগ হচ্ছে কত দুই। তো এটা হচ্ছে যোগফল নির্ণয়ের সূত্র। এখন এটা যোগফল নির্ণয় করলাম, পুরো যোগফলকে যদি আমরা ভাগ করে কত দিয়ে পদের যে সংখ্যা আছে বা কয়টি সংখ্যা তাহলে গড় পাবো। ভাগ করলাম এখানে উনপঞ্চাশ, তো উনপঞ্চাশটা যেহেতু এখানে আছে পদ বা উনপঞ্চাশটার সংখ্যা, উনপঞ্চাশ দিয়ে ভাগ করলে আমরা গড় পেয়ে যাচ্ছি। তো ভাগ করলে এখানে আমরা যেটা পাবো উনপঞ্চাশ উনপঞ্চাশ কাটা যাবে, এখানে এক আর উনপঞ্চাশ যোগ করলে কত হবে পঞ্চাশ, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে কত পঁচিশ, আনসার হচ্ছে তাহলে পঁচিশ, এটা হচ্ছে আনসার পঁচিশ। মানে এই অঙ্কটাকে বা এই ধরনের যদি ক্রমিক কথার উল্লেখ থাকে ক্রমিক সংখ্যাগুলোর যোগফলের বা গড়ের ক্ষেত্রে আমরা শর্টকাট পদ্ধতি ইউজ করতে পারবো। সেটা হচ্ছে ডিরেক্টলি প্রথম পদ আর শেষ পদ, এই যে প্রথম পদ আর শেষ পদটা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা গড় পাবো। এখানে যোগ করে দুই দিয়ে ভাগ করলেও পঁচিশ আসবে। তো এই নিয়মে আর কি করা যায়, যদি ক্রমিক কথাটা উল্লেখ থাকে তাহলে অবশ্যই প্রথম পদ যোগ করবো শেষ পদ ভাগ হচ্ছে দুই, তাহলে গড়টা পাওয়া যাবে। এরপর যাব আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্ক যেটা উল্লেখ করা আছে যে কোনো একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে। যদি নির্মাণ খরচ একশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? তো এই লেভেলের অঙ্কগুলো অনেক পরীক্ষা আছে, যেগুলো করানো হচ্ছে এগুলো অনেক পরীক্ষা আছে, সবার জানা। তো এখানে যদি খুচরা মূল্য একশো টাকা হয়, অর্থাৎ নির্মাণ খরচ যেটা নির্মাণ সরি নির্মাণ খরচ হচ্ছে একশো টাকা, তাহলে খুচরা মূল্য বের করবো।
তাহলে একশো এটাকে আবার বিক্রি করা হচ্ছে কত? বিশ পার্সেন্ট লাভে। এখানে কত হবে? একশো এর বিশ পার্সেন্ট, একশো এর বিশ পার্সেন্ট। এটা প্রাথমিক মূল্য পরে আর কি বিক্রি করা হলো বিশ পার্সেন্ট লাভে নির্মাতা। তাহলে এখানে আমরা মূল্যটা যেটা পাচ্ছি এটা যোগ হবে একশো, একশো এর বিশ পার্সেন্ট। তাহলে একশো যোগ হচ্ছে একশো এর বিশ পার্সেন্ট মানে হচ্ছে আমরা কত জানি বিশ, তাহলে কত হলো একশো বিশ। এইটা একশো বিশ আবার পরবর্তী যে বিক্রেতা আছে খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করবে। তো এটা আমরা করব, তাহলে একশো বিশ গুণন আবার যোগ হচ্ছে একশো বিশের এবার বিশ পার্সেন্ট, একশো বিশের বিশ পার্সেন্ট। তো এটা ক্যালকুলেশন করলে একবারে বের হবে কত, দেখি যে একশো বিশ যোগ দিলাম, তাহলে একশো বিশের বিশ পার্সেন্ট হলে কত হয়, বারো দুগুণে চব্বিশ, এই যে চব্বিশ আসবে এখানে, তাহলে কত হইল একশত চুয়াল্লিশ। তাহলে খুচরা বিক্রেতা একশো চুয়াল্লিশ টাকায় পণ্যটি বিক্রয় করবে, এটা হচ্ছে অ্যান্সার। নয় নম্বর প্রশ্নটা ছিল যে কোনটি মৌলিক সংখ্যা। এখানে চারটা অপশন, একানব্বই, একশো তেতাল্লিশ, সাতচল্লিশ আর কত দেওয়া আছে সাতাশি। তো অ্যান্সার হচ্ছে এখানে গ, সাতচল্লিশ হচ্ছে কি মৌলিক সংখ্যা। এবার দশ নম্বর প্রশ্ন যে ষাট লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন অনুপাত সাত হবে। তো এটা অনুপাতের অঙ্ক, অনুপাতের নিয়মে করতে হবে। এখানে অনুপাত সংখ্যার যোগফল হলো কত হয় দশ। তাহলে ষাট এর যদি আমরা প্রথমে কেরোসিন নির্ণয় করি, কেরোসিন, তাহলে ষাট এর কী হবে, নিচে অনুপাত সংখ্যার যোগফল, উপরে আছে কত সাত, এখানে কেরোসিনের পরিমাণটা যেটা এটা উপরে যাবে। এখানে কাটাকাটি করলে কত হয় ছয় দশ ছয় হাজার বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ লিটার এটা হচ্ছে এখানে কেরোসিন। আর পেট্রোল তাহলে কী হবে, যদি বাদ দিই বা এমনি এই সিস্টেম করলে হচ্ছে কোনো সমস্যা নেই, এখান থেকে ষাট থেকে যদি বিয়াল্লিশ বাদ দিই তাহলে হচ্ছে আঠারো, আঠারো লিটার, এটা হচ্ছে কি পেট্রোল। এখন প্রশ্ন করা আছে ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাতটা কত হবে তিন অনুপাত সাত। তো এখানে অঙ্ক যেটা সিস্টেম আমরা করি ওটা করব। তাহলে এখানে প্রথমে দেওয়া আছে কি কেরোসিন, তারপর পেট্রোল। তাহলে এখানে আমরা পেলাম বিয়াল্লিশ হচ্ছে কেরোসিন আর পেট্রোল পেলাম কত এখানে আঠারো। বলেছে কত মিশাবো, ধরলাম যে ক পরিমাণ মিশাবো, মিশালে অনুপাতটা হয়ে গেল কত তিন অনুপাত সাত। এটা হচ্ছে মূল সমীকরণ। এটা সমাধান করলে আমরা এখান থেকে কত পরিমাণ মিশাবো পেট্রোল তার মানটা পাবো। তো এখান থেকে ক্যালকুলেশন করলে এই সমীকরণটা কয়ের মানে যে বের হয়েছে কত আশি, মানে আশি লিটার যদি আমরা যুক্ত করি পেট্রোল তাহলে অনুপাতটা কত হবে তিন অনুপাত সাত। তো অ্যান্সার হচ্ছে এখানে আশি লিটার।